হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। mamota_khelaghor থেকে মোহাম্মদ মিজানুর রহমান আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে আরও কিছু চমৎকার বুট দেখাবো। অবশ্যই বুটগুলো দেখার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা ভিডিওটি দেখবেন অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন পরবর্তীতে কোন ধরনের বুটগুলো আপনারা দেখতে চাচ্ছেন। বেশি কথা না বলে এখন আমি আপনাদেরকে আমাদের শপের যে অ্যাড্রেস সেটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় mamota_khelaghor, দোকান নম্বর 3077। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন এবং ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ঠিকানাটা লেখা থাকবে, চাইলে সেখান থেকে আপনারা নাম্বার এবং ঠিকানা সংগ্রহ করে আমাদের শপে চলে আসতে পারবেন। এখন আমি আপনাদেরকে নাইক মার্কুরিয়াল airzoom-এর একটা চমৎকার কালারের বুট দেখাবো। এছাড়াও আরও অনেক বুট দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু সবগুলো বুট সম্পর্কে আপনারা জানতে পারবেন, প্রাইসটা সম্পর্কে জানতে পারবেন। আমার হাতে যেই বুটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইক মার্কুরিয়াল airzoom, ঠিক আছে। airzoom-এর সম্পূর্ণ নতুন একটা বুট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু airzoom লেখা আছে। এছাড়াও যদি আমি ক্যামেরাটা কাছ থেকে দেখাই তাহলে দেখতে পারবেন এই যে এইখানে কিন্তু খোদাই করে মার্কুরিয়াল airzoom লেখাটা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন হয়তো বা ক্যামেরায় দেখে জানিয়ে না দেখা যাচ্ছে কিনা, কিন্তু লেখা আছে এটা মার্কুরিয়াল airzoom, খোদাই করে লেখা আছে, যেটা আপনারা হাত দিয়ে স্পর্শ করলে অনুভব করতে পারবেন। এছাড়াও আমাদের প্রত্যেকটা বুট কিন্তু ফাইবার প্রোটেকশন যুক্ত এবং অরিজিনাল মাস্টার গ্রেড, যেগুলো দিয়ে আপনারা যে কোনো মাঠে খেলতে পারবেন, যে কোনো মাঠে, শুকনা মাঠ, বালির মাঠ, কাদা মাঠ, যে কোনো মাঠে আপনারা খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বুটগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত, 39, 40, 41, 42, 43, 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার যে সাইজটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন যদি অ্যাভেলেবেল থাকে। আর যারা ভিডিওটি দেখবেন অবশ্যই দেখার সাথে সাথে যদি কোনোটা চয়েস হয় স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বুটগুলো সরবরাহ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা বুট ফাইবার প্রোটেকশন যুক্ত এবং ফ্লেক্সিবল, দেখতে পাচ্ছেন কতটা ফ্লেক্সিবল প্রত্যেকটা বুট, ঠিক আছে। যে কোনো জায়গায় আপনারা এই বুটগুলো নিয়ে খেলতে পারবেন। আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 4200 টাকা। 4200 টাকা হলে কিন্তু এই চমৎকার নাইক মার্কুরিয়াল airzoom-এর বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কেমন? এখন দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়াল airzoom-এর আরও একটা চমৎকার বুট দেখতে পাচ্ছেন, একবারে সাদা, ব্লু আর হলো টিয়া কালার কম্বিনেশন। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু নাইক মার্কুরিয়াল airzoom-এর একটা বুট। আপনারা দেখেন এখানে কিন্তু এটারও airzoom, Mercurial airzoom লেখাটা খোদাই করে লেখা আছে। প্লাস এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে লেখা আছে airzoom, ঠিক আছে। স্পেকগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ, অনেক সুন্দর, অনেক চমৎকার। এটাও সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন যুক্ত। যে কোনো মাঠে এটাও আপনারা ইউজ করতে পারবেন, শুকনা মাঠ, বালুর মাঠ, ভিজা মাঠ, যে কোনো মাঠে আপনারা এই বুটটাও ইউজ করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 39 থেকে 43 পর্যন্ত, 39, 40, 41, 42, 43 সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজটা প্রয়োজন খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই বুটটাও সংগ্রহ করে নিতে পারবেন। কেমন?
ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়াল airzoom-এর হাইনিক একটা বুট। এটা হাইনিক, অনেকে হাইনিক চয়েস করে থাকেন, তাদের জন্য কিন্তু হাইনিক বুট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরও কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অন্যান্য আরও কালারের ছবি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। সেজন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই বুটটার সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 43 পর্যন্ত, 38, 39, 40, 41, 42, 43, যার যেই সাইজটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এটাও নাইক মার্কুরিয়াল airzoom-এর একটা বুট। এখানে মার্কুরিয়াল airzoom খোদাই করে লেখা আছে, প্লাস এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন airzoom লেখাটা ভিতরে লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে airzoom লেখাটা আছে। প্রত্যেকটা বুট কিন্তু ফাইবার প্রোটেকশন যুক্ত, বারবার বলে দিচ্ছি। এই বুটগুলো আপনারা যে কোনো মাঠে ইউজ করতে পারবেন, যে কোনো মাঠে খেলতে পারবেন। সহজে ফিটিং হয়ে যাবে পায়ের সাথে, একদম একদম কমফোর্টেবল একটা বুট পেয়ে যাবেন আপনারা। এক জোড়া বুটের ওজন সর্বোচ্চ হয়ে যাবে। তো এই বুটটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 4200 টাকা। এর আগে যে বুটটা দেখিয়েছিলাম সাদা মার্কুরিয়াল airzoom-এর, ওইটাও কিন্তু 4200 টাকা আস্কিং প্রাইস। মনে রাখবেন এটা আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই প্রাইসটা আরও কমিয়ে রাখবো ইনশাল্লাহ। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। কেমন ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়াল airzoom-এর আরও একটা চমৎকার বুট। এটা কিন্তু আপনারা রয়্যাল বেঙ্গল টাইগার কালার বলতে পারেন। দেখতে পাচ্ছেন অসাধারণ আপনার হলুদ কমলার ভিতরে ব্ল্যাক কালার, হ্যাঁ, জোড়া কাটা ডোরা কাটা একটা শেপ, একটা ভাব আছে, যেটা রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে অনেকটা মিলে যায়। এছাড়াও বুটটা কিন্তু নাইক মার্কুরিয়াল airzoom-এর একটা বুট, অরিজিনাল 100% অরিজিনাল মাস্টার গ্রেডের একটা বুট। দেখতে পাচ্ছেন স্পাইকগুলো কত সুন্দর, কত চমৎকার, ঝকঝকে চকচকে। এই বুটটাও আপনারা যে কোনো মাঠে ইউজ করতে পারবেন, যে কোনো মাঠে আপনারা খেলতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 39 থেকে 43 পর্যন্ত, 39, 40, 41, 42, 43 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেই সাইজটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আস্কিং প্রাইস মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এক জোড়া বুটের ওজন 350, 300 থেকে 350 গ্রামের ভিতর হয়ে যাবে। কতটা লাইট ওয়েট আপনারা অনেক নিশ্চয়ই বুঝতে পারতেছেন। যারা বুটগুলো ইউজ করেন তারা অবশ্যই জানেন বুটগুলো কীরকম আর কত প্রাইস, অন্যান্য শপে কত প্রাইস বিক্রি হয় আর আমরা কত প্রাইস দিচ্ছি সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু বুঝতে পারবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়াল airzoom-এর আরও একটা চমৎকার কালার, একবারে আপডেট যে মডেল বেরিয়েছে সেই মডেলের বুটটা কিন্তু আমার হাতে। আপনারা দেখতে পাচ্ছেন এটার 4টা 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেই কালারটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পিকচারগুলো সরবরাহ করে দিব, সেখান থেকে পিকচারগুলো দেখে আপনারা চাইলে বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই বুটটা কিন্তু অনেকটা GX এর মতো করছে, ঠিক আছে, কিন্তু এটা নাইক মার্কুরিয়াল airzoom। এই যে এখানে দেখতে পাচ্ছেন মার্কুরিয়ালটা লেখা আছে, আপনারা খোদাই করে যেটা আপনারা হাত দিয়ে স্পর্শ করলে অনুভব করতে পারবেন।
এছাড়াও দেখতে পাচ্ছেন যে এখানে airzoom লেখা আছে, স্পাইকটা দেখতে পাচ্ছেন, স্পাইকের ভিতরে এখানে airzoom লেখা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কত চমৎকার। স্পাইকটা কিন্তু অনেকটা ঢেউ ঢেউ, এখানে কিন্তু ঢেউ ঢেউ একটা ভাব আছে, ঠিক আছে। বুটগুলো আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 39 থেকে 43 পর্যন্ত, 39, 40, 41, 42, 43। আর এই বুটটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মনে রাখবেন এটা আস্কিং প্রাইস, যোগাযোগ করবেন আমাদের সাথে, অবশ্যই আমরা আরও কমিয়ে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। যার যে সাইজটা প্রয়োজন সেই সাইজটা আপনারা নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করলেই। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আরও কালার আছে, আমরা ওই কালারগুলো দেখানোর চেষ্টা করব। তো যদি কারো চয়েস হয় এখনই স্ক্রিনশট নিয়ে নিন আর আমাদের সাথে যোগাযোগ করুন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে সর্বশেষ যে বুটটা দেখাবো, দেখতে পাচ্ছেন আমার হাতে আছে লাল নাইক মার্কুরিয়াল airzoom একবারে লাল কালারের একটা বুট। কালার কম্বিনেশনটা যেমন অসাধারণ, বুটটাও কিন্তু সেইভাবে অসাধারণ দেখতে পাচ্ছেন। স্পাইকটা দেখতে পাচ্ছেন, স্পাইক কত সুন্দর। আর মার্কুরিয়াল airzoom দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু airzoomটা লেখা আপনারা পেয়ে যাবেন, পিছনে কিন্তু মার্কুরিয়াল লেখাটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কত চমৎকার। এই পাশে আপনার নাইকের লোগোটা, এই পাশে নাইকের লোগোটা দেখতে পাচ্ছেন। অসাধারণ একটা বুট, কালার কম্বিনেশনটা যেমন বুটটাও কিন্তু তেমন অসাধারণ। আস্কিং প্রাইস মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা বুটের পাশাপাশি আরও অন্যান্য জিনিস যারা নিতে চান, যেমন ধরেন যারা গোলকিপার গ্লাভস নিতে চান, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে গোলকিপার গ্লাভস আপনারা পেয়ে যাবেন। নাইক জিকে সিরিজের গোলকিপার গ্লাভস আছে, ফ্যান্টম সিরিজের ভেপর 3 গোলকিপার গ্লাভস আছে, adidas গোলকিপার গ্লাভস আছে অ্যাভেলেবেল, মার্টিনেজ গোলকিপার গ্লাভস আছে অ্যাভেলেবেল। এছাড়াও যারা আপনারা গ্রিপ সক্স নিতে চাচ্ছেন, গ্রিপ সক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে সিঙ্গার দেখতে পাচ্ছেন, অনেক রকমের সিঙ্গার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত সিঙ্গার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যারা ধরেন জিপসোগুলো নিতে চাচ্ছেন, জিপসো এবং লিকো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। আমাদের কাছে puma গ্লাভস কিন্তু অ্যাভেলেবেল উপরে আছে, যেটা হয়তো দেখানো যাচ্ছে না। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আমরা এই গ্লাভসগুলো, শুধু গ্লাভস নিয়ে আমরা ভিডিও করব, সেই ভিডিওতে আপনারা গ্লাভসগুলো দেখতে পারবেন। এছাড়াও যারা বুটের বিভিন্ন ব্যাগগুলো আপনারা সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের কাছে আপনারা কাটা মোজা, লং মোজা, শর্ট মোজা, সকল ধরনের মোজা পেয়ে যাবেন। তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার বন্ধুদের সাথে চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।